আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজ আমি সন্তানের কীভাবে মানুষ করবেন সে ব্যাপারে দু একটি কথা বলবো। আপনার সন্তানকে অবশ্যই ছোট থেকে ভালো ভালো কাজগুলো শেখাতে হবে, বড়দের শ্রদ্ধা করা, ছোটদের স্নেহ করা শেখাতে হবে, ওদেরকে সালাম আদান প্রদান করা শেখাতে হবে এবং ভালো ভালো কাজ পিতামাতারও করতে হবে, যা দেখে ছেলেরা সন্তানেরা উৎসাহ হয় এবং ওরাও তা দেখে শিখে। এবং এই সন্তানদের অবশ্যই ধর্মীয় জ্ঞানে জ্ঞানী করতে হবে। জেনারেল শিক্ষার পাশাপাশি ধর্মীয় জ্ঞানও থাকতে হবে, কারণ ইসলামে জ্ঞান থাকলে একটা মানুষ নর্ম, ভদ্র এবং ধার্মিক হয়, এটাই বাস্তব। এবং ইসলামী জ্ঞান থাকলে মানুষ ন্যায়ের পথ ধরে চলতে পারে এবং হেদায়েত যদি থাকে আল্লাহ অবশ্যই ভালো সন্তান হিসাবে কবুল করবে। এবং পিতামাতার উচিত সন্তানদের জন্য আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করা যে আল্লাহ আমার সন্তানকে একটা নেক সন্তান হিসেবে কবুল করো। আর পাশাপাশি পিতামাতা তার পিতামাতাকেও ভালোবাসবে এবং শ্রদ্ধা করবে, সেবা যত্ন করবে, তাদের অভাব হলে অর্থ দিয়ে সেবা, টাকা পয়সা দিয়ে তাদেরকে সহযোগিতা করতে হবে। অসুস্থ হলে তাদের ডাক্তার দেখাতে হবে, বিশ্রাম এবং অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকলে তাদের সেবা যত্ন নিতে হবে। তাহলে তা দেখে আপনার সন্তানও এগুলো শিখবো। এবং আপনার সন্তানকে যত নৈতিক কাজগুলো আছে উৎসাহ দিতে হবে, তা শিখাতে হবে। এবং পাশাপাশি সন্তানেরকে দানের হাত বাড়াতে হবে। আপনি টাকা সন্তানের হাতে দিলেন, ওর কাছ থেকে দান, ও দান করলো, তখন ওর দান হাত প্রশস্ত হলো, ও শিখলো, এভাবেই বড় হয়ে ও দানশীল হবে। এবং ঝগড়া যত কম করা যায়, ঘরে স্বামী স্ত্রী ঝগড়া করবেন না, তা দেখে সন্তানও ওই ঝগড়া শিখে। এবং সন্তানকে বেশি খারাপ ভাষায় গালি বকা দিবেন না, তাহলে ও তা শিখবো। তাই সন্তানকে ভালো ভাষা ব্যবহার করতে হবে এবং ওদেরকে ভালো ভালো কাজে উৎসাহ করতে হবে। এবং ভালো কাজ উৎসাহ করলে ওরাও তা শিখবো। এবং ওদেরকে ইসলামী জ্ঞানে জ্ঞান দান করতে হবে। এবং এলমে জ্ঞান থাকলে কোনো মানুষ পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। আর এর পরিপ্রেক্ষিতে সন্তানকে বেশি ভালোবাসতেও নেই এবং বেশি শাসন করতেও নেই, মাঝামাঝি থাকতে হবে এবং ওকে অভাব শিখাতে হবে।
যে কোনো আবদার চাওয়ার সাথে সাথে পূরণ করলে হবে না, আমাকে আস্তে আস্তে বোঝাতে হবে যে আসলে টাকা পয়সা ইনকাম করা কেমন এবং টাকা কীভাবে খরচ করতে হবে, কীভাবে আর্ন করতে হয়। হ্যাঁ, ও ছোটো থেকে এই জিনিসগুলো ওর মাথায় দিতে হবে, তাহলে ও হিসাবি হবে এবং ব্যয় হিসাবি হইলে তখন আপনারই সমস্যা হবে এবং ওই ছেলে আপনার সম্পদ সব শেষ করে ফেলবে। এভাবে সন্তানদেরকে মানুষ করতে হবে এবং যখন 7 বছর হবে নামাজের তাকিদ দিতে হবে, মসজিদে পাঠাবেন, মসজিদে নিয়ে যাবেন, ধর্মীয় কাজ উৎসাহ দিতে হবে। পাশাপাশি আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে। অবশ্যই আল্লাহ পিতামাতার দোয়া কবুল করেন, তাহলে অবশ্যই আপনার একটা ভালো এবং সন্তান হবে। আর আপনি যদি আপনার মনে রাখবেন, আপনি যদি আপনার পিতামাতার সাথে খারাপ আচরণ করেন, আপনার ছেলে সন্তানও আপনার সাথে খারাপ আচরণ করবে, এটাই বাস্তবতা। তাই কখনো পিতামাতাকে অবহেলা করবেন না, সন্তানও আপনাকে অবহেলা করবে না। এবং ভালো সন্তান তৈরি করতে হলে অবশ্যই পিতামাতাকে কষ্ট করতে হবে এবং পিতামাতাকে শ্রম দিতে হবে এবং পিতামাতাকে খেয়াল রাখতে হবে সন্তান কার সাথে মিশে, কোথায় যায়, কোন বন্ধুর সাথে খেলাধুলা করে। অবশ্যই সন্তানকে এই ধরনের বিষয়গুলো কী করে অবশ্যই পিতামাতাকে তা পর্যবেক্ষণ করতে হবে এবং তাকে যখন তখন যা চাইবে তাই দিবেন না, একটু সময় করে এবং ওকে করে অভাব শিখাতে হবে। অভাব না শিখালে ও ব্যয়হিসাবি হবে। তাই সন্তানকে সমস্ত ভালো কাজে উৎসাহ দিবেন, খারাপ কাজ নিরুৎসাহিত করবেন এবং নির্দেশ, হ্যাঁ, এভাবেই আপনার সন্তান একদিন মানুষের মতো মানুষ হবে। আপনি যখন পিতামাতার সাথে ভালো ব্যবহার করেন, ও আপনার সাথে ভালো ব্যবহার করবে। আপনি যখন আপনার পিতামাতাকে দোয়া